একজন মানুষ হান্ড্রেড পার্সেন্ট সুস্থতা নিয়ে প্রবাসের মাটিতে টাকার চিন্তায় আসলে সে হান্ড্রেড পার্সেন্ট অসুস্থ হয়ে পড়ে, হয় শারীরিক না হয় মানসিক। গত কয়েকদিন যাবৎ নিউজ ফিডে শুধু মানুষের মৃত্যু, মানে কয়েকজন প্রবাসী ভাইয়ের মৃত্যুর ঘটনা দেখলাম। এক ভাই দেশে যাওয়ার জন্য সব কিছু করছে, টিকিট থেকে শুরু করে মার্কেটিং, এয়ারপোর্টে গেছে, ফ্লাইটের দিন সে অসুস্থ হয়ে পড়ছে, তাকে হসপিটালে ভর্তি করানো হয়েছে, সে আর জ্যান্ত আসে নাই, তার লাশটা বের হয়েছে। তো এটা কেমন জীবন? এসব কিছু দেখার পরে আসলে মনে হচ্ছে ইতি টেনে দিই প্রবাসের জীবনটায়, কিন্তু পারি না নিজের পরিবার আর সন্তানের কথা চিন্তা করে। প্রবাসে এসে শুধু টাকাটাই পেলাম, না পেলাম কোনো সুখ, না পেলাম কোনো শান্তি, না পেলাম পরিবারের ভালোবাসা। দিন শেষে কি পেলাম? মৃত্যুটা নিয়েই চলে যেতে হয়। তাই এগুলো ভাবার পরে মনে হয় না যে আর প্রবাসে থাকার কোনো ইচ্ছা আছে, কিন্তু না থাকতে চাইলেও বাধ্য হয়ে থাকতে হয়। কিন্তু আসলে মনে একটা প্রশ্ন যে আদৌ কি সুস্থভাবে দেশে ফেরা হবে, নাকি লাশটাই যাবে দেশে?